আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে তাজুল ইসলামকে নিয়োগ দেওয়া ছিল এই সরকারের সবচেয়ে বড় ভুলগুলোর একটি। এখন এই বড় ভুলটি অসংখ্য ছোট ছোট ভুল করে যাচ্ছে, ভুল পয়দা করে যাচ্ছে। অনেকটা গর্ত থেকে বের হওয়ার জন্য গর্তের তলায় আরো অনেকগুলো গর্ত খোঁড়ার মতো অবস্থা। একের পর এক টালমাটাল, এটা থেকে ওটা, এটা দিয়ে এটা, এক বক্তব্য এখন দুপুরে আর এক বক্তব্য, রাতে আর এক বক্তব্য, এরকম বক্তব্য পাল্টাচ্ছে। শেখ হাসিনা নাকি জুলাই অভ্যুত্থানের আন্দোলনকারীদের উপরে লেথাল উইপেন অর্থাৎ মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ দিয়েছিলেন। সম্প্রতি বিবিসি নির্মিত এক ডকুমেন্টারিতে শেখ হাসিনার দেওয়া নির্দেশের অডিও রেকর্ড প্রকাশ করা হয়। নিশ্চয়ই আপনারা সকলেই সেই অডিও মানে সেই বিবিসির রিপোর্টটি আপনারা দেখেছিলেন। তো সম্প্রতি এই রেকর্ডটি নিয়ে বেশ আলোচনা কিন্তু চলছে এবং এই রেকর্ডটিকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরে আসলে কিন্তু অনলাইনে ছিল, অর্থাৎ এই রেকর্ডটি কি কিন্তু আজকের নয়, এবং এই রেকর্ডটিকেই বিবিসি আবার নতুন করে সামনে এসে নিয়ে এসেছে এবং এটা নিয়ে ব্যাপক হইচই দেখা যাচ্ছে আমাদের অনেকের মাঝেই। কিন্তু চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বললেন এই অডিও সংগ্রহের কৃতিত্ব নাকি বিবিসির নয়, এটি প্রসিকিউশন টিমের। এবং এই দেখেন একজন কর্মকর্তার বক্তব্য এমন, অবস্থাটা বুঝতে পারছেন? মামলার গুরুত্বপূর্ণ এভিডেন্স বাইরে সাপ্লাই করে বেড়াচ্ছে তারা, সেটি আবার গর্বের সঙ্গে বলছেও। এই লোক কি পাগল? তাজুলের কথা বলছে আর কি। ভবিষ্যতে শুধু এই কারণেই পুরো প্রসিকিউশন টিম জেলে যেতে হতে পারে। এখন প্রশ্ন হলো, এত নাটক কেন? উত্তর একটাই, ডজন ডজন ব্যর্থতার এই সরকারকে অক্টোপাসের মতো করে জড়িয়ে ধরেছে। অক্টোপাসের ব্যথা ভুলে থাকার জন্য তারা এখন যা কিছু সম্ভব তাই করে বেড়াবে। শেখ হাসিনা আর সেই আঠারো সেকেন্ডের অডিও ক্লিপ দিয়ে বিবিসির পঁয়ত্রিশ মিনিটের ডকুমেন্টারিটাও সেরকম চেষ্টা, অর্থাৎ এক গর্তের ভেতর থেকে আরেক গর্ত খোঁড়ার মতো অবস্থা আর কি। বিবিসি পৃথিবীর শ্রেষ্ঠতর নিউজ মিডিয়াগুলোর একটি, এতে আমাদের কারোর কোনো সন্দেহ নেই। তাদের গ্রহণযোগ্যতা, দক্ষতা, কৃতিত্ব সবকিছুই আকাশচুম্বী। কিন্তু বিতর্কও কিন্তু কম নেই। এমনকি আন্তর্জাতিক কার্যক্রমের জন্য অসংখ্যবার বিবিসি ক্ষমাও চেয়েছে। আবার এমন অনেক ঘৃণ্যতর অপরাধও তারা করেছে যার জন্য ক্ষমা চাইবার প্রয়োজন বোধ করেনি। আমাদের বাংলাদেশকে তারা কিভাবে দেখে সেটা ক্ষমা চাইবে কিনা তার উপরে নির্ভর করবে। তাদের তৈরি করা ডকুমেন্টারির পরতে পরতে অসঙ্গতি রয়েছে। ঠিক যে কারণে বিবিসি পৃথিবী জুড়ে এত গ্রহণযোগ্য একটি মিডিয়া, তার কোনো প্রতিফলন নেই এই তাদের তথাকথিত অনুসন্ধানী রিপোর্টে। সাংবাদিকতার একটি বেসিক নিয়ম হচ্ছে, কারোর বিরুদ্ধে কোনো তথ্য যদি থাকে তাহলে নিয়মসিদ্ধ উপায়ে অভিযুক্ত ব্যক্তির বক্তব্যও থাকতে হবে, কিন্তু এই ডকুমেন্টারিতে সেটি নেই, ছিল না। যেটা আছে সেটার একজন ব্যক্তি নাম প্রকাশে অনিচ্ছুক, তাকে মুখপাত্র দাবি করা হয়েছে এবং আওয়ামী লীগের মুখপাত্র নাম প্রকাশ করছে না, নাম প্রকাশ করতে অনিচ্ছুক, এটা হয় কি করে? লীগের মুখপাত্ররা কি হেলমেট পরে থাকেন নাকি কারো লুঙ্গির তলায় লুকিয়ে থাকেন? তারা তো স্বনামে বিভিন্ন জায়গায় পডকাস্ট করে বেড়াচ্ছেন, লাইভ শোতে অংশগ্রহণ করছেন, তাই না? তাহলে বিবিসিকে কেন নাম পরিচয় গোপন করে মন্তব্য দিতে হবে সেই আওয়ামী লীগের মুখপাত্রের? তা আবার এমন কোনো মন্তব্য নয় যেটা আবার আওয়ামী লীগের পক্ষে যাবে, পুরো বিপক্ষে যাচ্ছে। এমন কথা কেন কোনো আওয়ামী লীগের মুখপাত্র বলবেন? যত সব ফাজলামি মার্কা কথাবার্তা দিয়ে আমরা আমাদেরকে বোঝাচ্ছে যে বিশাল কিছু করে ফেলেছে। এরপর ধরুন প্রতিবেদনে কয়েকবার টবি ক্যাডম্যানের নাম এসেছে। আরে ভাই, এই লোক তো সরকারের পেইড লবিস্ট, পরামর্শ, তার মতামত কিভাবে নিরপেক্ষ হতে পারে অথবা প্রাসঙ্গিক হতে পারে? গুলির নির্দেশ দেওয়ার আগে শেখ হাসিনা কি ক্যাডম্যানের সঙ্গে কথা বলে নিয়েছিলেন, অনুমতি নিয়েছিলেন, নাকি ক্যাডম্যান সেখানে উপস্থিত থেকে দেখেছেন এই ঘটনাগুলো? মানে পর্যবেক্ষণ, লবি, এগুলোকে এভিডেন্স হিসেবে কেন দেখানো হচ্ছে? তারপর ধরেন জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রকাশিত প্রতিবেদনের প্রসঙ্গটি এমনভাবে তারা এনেছে, মনে হচ্ছিল যে চোদ্দশো মানুষের সবাইকে শেখ হাসিনা হত্যা করেছেন। এই চোদ্দশো মানুষের হিসাব গত বছরের পনেরো আগস্ট পর্যন্ত, মনে রাখবেন জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত, শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পর যেসব মানুষ মারা গেছেন, আহত হয়েছেন, অর্থাৎ আওয়ামী নেতা নেতাকর্মী এবং পুলিশ সহ অন্যান্য নিহতদের হিসাবও কিন্তু এই রিপোর্টের অন্তর্ভুক্ত। সবচেয়ে বিরক্তিকর বিষয় হচ্ছে, খুবই স্বাভাবিক একটি বিষয় নিয়ে বিবিসি কেন এই নাটক করতে গেল? শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালের ট্রাইব্যুনালের যে অভিযোগ গঠন করা হয়েছে, এই গঠনের আগের দিনই তাদেরকে কেন এই জিনিস পাবলিশ করতে হলো? বিবিসি কেন বাংলাদেশের এই চক্রান্ত বলেন আর বিভিন্ন গিরিঙ্গি বলেন, যাই বলেন না কেন, সেটার সাথে মিলিয়ে তারা কেন এগোচ্ছে? পুলিশকে লেথাল উইপেন ইউজ করার জন্য শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, এটা শুনে আঁতকে ওঠার কি আছে আমাদের বলেন তো? দেশে তো তখন রীতিমতো দাঙ্গা হচ্ছে, পুলিশের কাজ এই দাঙ্গা দমন করা। পুলিশ কি তাদের ফুল নিয়ে শুভেচ্ছা জানাবে যে দাঙ্গা করো করো? দাঙ্গাবাজরা তখন পুলিশের উপর আক্রমণ করেছে, এই বিষয়ে তো আপনারা দেখেছেন। এমনকি সবচেয়ে জনপ্রিয় শহীদ আবু সাইদ, আবু সাইদ বললে তো আবার আবু সাইদ নামটা এতেই তো ঝামেলা। আবু সাইদ মানে হচ্ছে যে সাইদের বাপ। এখন যে পোলা বিয়ে করে নেয় সে আবার আরেক মানে সাইদের বাপ হয়ে কেমন? যাই হোক, আমাদের মুসলমান বন্ধুরা এগুলো খুব স্বাচ্ছন্দ্য বোধ করেন। আমি সাইদের সেই ভিডিওটি দেখি, আমার কাছে এখানে থাকার কথা, আমি আমরা চলুন সেই ভিডিওটি দেখি।
এই ভিডিওটি নিবিড়ভাবে খেয়াল করবেন। এখানে সাইদের বাবা বা আবু সাইদ, অর্থ অনুযায়ী বা তর্জমাতে আবু সাইদ বলে, আবু সাইদ দেখুন সে সে পুলিশ পেটাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই এই জনপ্রিয় বীর, দেখুন, দেখতে পাচ্ছেন পুলিশ পেটাচ্ছে, এই বীর পুলিশ পেটাচ্ছে। এই হচ্ছে জুলাই বিপ্লবীরা, দেখেন, দেখতে পাচ্ছেন আবু সাইদরা পুলিশ পেটাচ্ছে লাঠি দিয়ে। লাঠি এমন না যে লাঠি নিয়ে গেছিল সে, লাঠি তার কোনো প্রতীক বা লাঠি দিয়ে সে মানে কিছু একটা ঘটাতে যাচ্ছে। তো এই আবু সাইদের ব্যাপারটা যদি আপনারা খেয়াল করেন, তাদের সবার হাতে লাঠি এবং তার আহ মানে আমি জানি না টাইটানিক সিনেমাটা দেখে তার খুব পছন্দের কিনা, মানে ওই তো ঠিক আছে, সে রাবার বুলেট তার বুকে নিচ্ছিল আর কি। তো এই হামলার পর আবু সাইদ কিন্তু রাবার বুলেট খেয়েছিল খেয়েছিল এবং মেটিকুলাস ডিজাইনে বিভিন্ন ভিডিও ক্লিপের ছোট ছোট অংশ ভাইরাল করে দেশের যে যুদ্ধ পরিস্থিতি সেটি তৈরি করা হয়েছিল। আজ বিবিসিও ঠিক তাদের মতোই কাজটি করলো। অথচ দাঙ্গা দমনে, জঙ্গি হামলা মোকাবেলা কিংবা কোনো দল বা গোষ্ঠীর যদি প্রাণহানির পরিকল্পনা থাকে, তখন যথাযথ নিয়ম মেনে পুলিশ লেথাল উইপেন ব্যবহার করতে পারে। বন্দুক তাহলে তাদের কেনা হয়েছে কেন? দেখার জন্য। এখন এটা ব্যবহারের নির্দেশ তো কাউকে না কাউকে দিতে হবে, এটা তো ফেরেশতা এসে বলবে না যে কখন কি করতে হবে, তাই না? তো সেই নির্দেশের অডিও শুনে এত হাউমাউ করা কি আছে? আবার তাও আবার আঠারো সেকেন্ডের অডিও, আগে পেছনে কি ছিল? তুমি কি শুধু আঠারো সেকেন্ডই কথা বলেছেন? যদি বেশি বলে থাকেন সেগুলো কেন শোনানো হচ্ছে না? আরেকটা ইন্টারেস্টিং জিনিস হলো, বিবিসি তাদের এই প্রতিবেদনে আন্দোলন চলাকালে যে চেইন অফ কমান্ড ধরে নির্দেশ আসতো দেখিয়েছে, যেমন শেখ হাসিনা, স্বরাষ্ট্রমন্ত্রী, বেনজির সহ এরকম অনেকের নাম, এরা সবাই কিন্তু পলাতক। যেসব পুলিশ কর্মকর্তারা আটক হয়েছেন তাদের কারোর কারোর নাম এই ডকুমেন্টারিতে নেই। এমনকি পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের নামও নেই। এখানেই মজা। বিবিসির ডকুমেন্টারি প্রকাশের পর আজ জানা গেল এই আইজিপি মামুন নাকি তার সব অপরাধ স্বীকার করে একদম রাজসাক্ষী হতে রাজি হয়েছেন। রাজি হয়েছেন নাকি রাজি করানো হয়েছে সেটা পরে আমরা জানতে পারবো। এটা কি অবাক করার মতো বিষয় নয়? এখন যদি কেউ মনে করে যে মামুন সাহেব ডক্টর ইউনূসের মেটিকুলাস ডিজাইনেরই অংশ, এবং যদি কেউ বলে মামুন সাহেবের নির্দেশেই পুলিশ অতিরিক্ত দমন পীড়ন করেছে, তাহলে আপনারা কি তাকে, অর্থাৎ এই মামুন সাহেবকে বকা দেবেন? বকা দিলে কিভাবে দেবেন বকাটা, একটু ভাবুন তো। এরকম আরো অসংখ্য বিভ্রান্তি আছে এই অনুসন্ধানী প্রতিবেদনে, আপনারা ইতিমধ্যে সেসব নিশ্চয়ই জেনে গেছেন। কিন্তু আওয়ামী লীগের লোকজনও এত প্যানিকড এই ক্লিপটিকে নিয়ে কেন?
এই এই প্যানিক হওয়ার রহস্যটা কি? এটাকে উদ্ধার করতে হবে কেন? বিবিসির এই প্রতিবেদনে যে সব বিষয় দেখানো হয়েছে, এটি নিয়ে তাদের নেত্রীকে আসলে ফাঁসিয়ে দেবে, এটা দিয়ে তাদের নেত্রী ধ্বংস হয়ে যাবে এমন আশঙ্কা করছে কেন? নইলে শেখ হাসিনা পুত্র জয় থেকে শুরু করে ছোট ছোট সব আওয়ামী নেতাকর্মীরা এই ক্লিপ নিয়ে এত বিভ্রান্তি কেন ছড়াচ্ছে? আর এসব নিয়ে একেবারে তৎক্ষণাৎ কথাই বা কেন বলতে হবে? এটা এমন কি? আওয়ামী লীগের লোকজন বিগত বছরগুলোতে আমাদেরকে জিজ্ঞেস করত, তাহলে শেখ হাসিনার চেয়ে বিকল্পকে, যখনই সমালোচনা দেখবেন তারা সে বলতো কিন্তু শেখ হাসিনার বিকল্প দেখান, বিকল্প দেখান। এটার মুখ্যম উত্তর এখন ক্ষমতায় বসে আছে ডক্টর ইউনূস। আওয়ামী লীগের একমাত্র বিকল্প এখন ইউনূস অ্যান্ড গং। একদম সেম কিসিমের পাগলেরা, একই ভাষা, একই দুরাশা, একই নেশা। যা হবার তা হয়ে গেছে, কিন্তু যা আছে তা কিভাবে যাবে? এসব নাটক ফাটক করে কি সেফ এক্সিট নেওয়া যাবে? এই প্রশ্নটি রেখে শেষ করছি। সবাই ভালো থাকুন, ইশতেহারের সাথে থাকুন, আবার দেখা হবে।